ব্যারাকপুর স্টেশনের কাছে রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের আবক্ষ মূর্তি থেকে তার চশমা উধাও। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ব্যারাকপুরে। কে বা কারা এই চশমা খুলে নিয়ে গেছে বলে অনুমান। এই ঘটনা অত্যন্ত লজ্জাজনক বলে দাবি করলেন ভাটপাড়া বিধায়ক পবন সিং। অন্যদিকে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস জানান, একটা বিচ্ছিন্ন ঘটনা, এরকম ঘটনা প্রায়ই ঘটে, আবার চশমা লাগিয়ে দেওয়া হবে।
চশমাটা চুরি হয়ে গেছে। না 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 তুমি না নেবো নেবো হ্যাঁ, কি বলবেন বিষয়টা? ব্যারাকপুরে বুকে এরকম ঘটনা।
দেখুন, এরকম ঘটনা তো প্রথম একটা লজ্জাই ব্যাপার আছে, কেন কি
নেবো নেবো আরেকবার নেবো, আরেকবার নেবো। হ্যাঁ হ্যাঁ বলুন বলুন।
কেন কি এত ভালো মানুষ যে সমাজের জন্য এত ভালো ভালো কাজ করেছে, আজকে দেখা যাচ্ছে কি ও উপরে চলে গেছে, ওর একটা মেমোরি মেমোরির জন্য একটা স্ট্যাচু রাখা গেছে, ওখানে চশমা ছিল, চশমাও নিয়ে গেছে। মিন্স মানুষ নেই এখনও, লেকিন চশমাও রাখতে পারেনি। মিন্স ওকে বলা যায় না একটা সম্মান দেওয়ার ব্যাপার ছিল, ও সম্মানও নিয়ে গেছে। কালকে দেখবে মূর্তিও গায়েব হয়ে যাবে। খুব লজ্জা ব্যাপার আছে এরকম। আজকে ওয়েস্ট বেঙ্গলে সিচুয়েশন এরকম চলে গেছে কি কালকে মহান মহান লোকে ছবি রাখা, স্ট্যাচু রাখা, এও একটা ভাবতে হবে আপনাকে কি কালকে হতে পারে।
সুরেন্দ্রনাথ ব্যানার্জি। এটা আমাদের ব্যারাকপুরের একটা ঐতিহ্য, কারণ সুরেন্দ্রনাথ কলেজ আছে, তারপর ওই রোডটার নামই হচ্ছে S N Banerjee road, Surendranath Banerjee road. তো এটা আমাদের অনেক দিনের, যখন আমরা বিরোধী ছিলাম তখনও একটা আমাদের দাবি ছিল যে এখানে S N Banerjee road, Surendranath college, একটা বাংলার একটা বিখ্যাত কলেজ, সেখানে একটা সুরেন্দ্রনাথের মূর্তি নেই কেন? তা আমরা দু হাজার সতেরো সালে এটা বসিয়েছিলাম, আবক্ষ মূর্তি বসিয়েছিলাম।
আবক্ষ মূর্তি,
এবং বসানোর পর থেকে যে ওনার যে চশমাটা আমরা বেশ কয়েকবার বসিয়েছি, হ্যাঁ অরিজিনাল চশমাই, বেশ কয়েকবার, মানে অনেকবার, দশ বারো বার পাল্টিয়েছি, পাল্টিয়েছি মানে রেখেছি, চুরি করে নিয়ে গেছে।
অরিজিনাল চশমা। এর আগে বহু
ওপেন রোডের মধ্যে এটা বহুবার হয়েছে।
ক্যামেরা লাগানো হয়েছে ওখানে, সিসি ক্যামেরা।
দেখো এইগুলি তো আর চশমা তো ভদ্রলোকে নেয় না, পাগল ছাগলে ইয়ে করে, এইসব নানা লোকে নানা ইয়ে থাকে। যাক, এটা আবার লাগাবো ঠিক করেছি। হুম, এখন এটা নিয়ে কিছু।